এটা গরুর দাম কইছে ভাই, ওই গরুটা
কিরম কি কয়?
আনছিলাম 27টা।
যে দাম কমবো না বাড়বো এখন বলতে পারব না। যেমন এই সপ্তাহ আমরা বাড়াই লইছি, সামনের সপ্তাহে ইনশাল্লাহ কমতেও পারে।
আমরা যে পছন্দ করছি এটা হয় না, আবার যেটা পছন্দ ছাড়া এটা আবার কম হয়ে যায়, বেশি হয়ে যায়।
বাজার খুব খারাপ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি একটি গরুর হাটে। গরুর বাজারের সর্বশেষ কী অবস্থা, দরদাম কেমন, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আশা করি সবাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। কিরম দাম কয়?
40 কয়।
40 কয়? কেনা না ব্যাপারী?
ব্যাপারী 46 করে দিন, 40 কয়।
তাহলে তো খুব একটা বেশি করে দেন নাই। কেনা কেনা আসলে কত? আমি নেবো না গরু, জিজ্ঞেস করতেছি কেনা কত?
40 কি নাই?
তাহলে তো দেওয়া যায় না। কত করে এখানে দাম কয়? কত করে?
এটা 45 বলে দিছে, 38 কয় জোড়া।
এটা গরুর দাম কইছে ভাই, ওই গরুটা
কেনা কিরম? কি কয়? হ্যাঁ,
দুইটা পাটি আছে, তাই কাকারে কই দিছিলাম 70 রুপিয়া যদি দেয় তাহলে নিয়ে যাই।
কোনটা মাঝখানে এগুলা?
হ্যাঁ ভাই, লালটা মোটাটা।
ও হ্যাঁ,
তোরা ওখানে উঠতে যা। আমরা 2000 টাকা কম দিছি।
বেচা কেনা দেওয়া যায় একটা।
70 কয় না ভাই, 68 দাম কয় ভাই।
কত কয়?
68 আমি 78 কয়ে দিছি।
আমি কি
ডাক দিছি, দিবেন মন নম দিবেন। আপনি দাম কন, দাম কন, মাথা দেখেন।
ছোট এটা তার মধ্যে
এটা নেন, এটা নেন, কত দিবেন কন? এটা নেন, এটা নেন।
পারবেন না, আমি বার করে হাসিল করবে।
কি দাদা কি হলো?
আনছিলাম 27টা।
27টা বেচা কেনা হয়েছে কটা?
এনে আছে অলরেডি, আর ওদিকে কত আছে?
অর্ধেকটি বেচা কেনা হয়েছে। দাম কেমন পাইছেন?
এই দাম কয় 50, 55, 60, এক একটা এক এক রকম কয় দাম।
দাম একটু বেশি বেশি মনে হয়।
আপনার বাজেট কেমন?
লাখানি হইলে হয়, তা লাখানি হয় না, লাখানি করে হয় না। আমরা যে পছন্দ করছি এটা হয় না, আবার যেটা পছন্দ ছাড়া এটা আবার কম হয়ে যায়, বেশি হয়ে যায়।
পছন্দ ছাড়া তো কেউ যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাপ আছে না, সব জিনিস এটা মাপের অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, এটা সিংহের হয়েছে কে?
এটা এটা জন্ম থেকে ওটা সিঙ্গার বাড়বো না।
আমরা যে হাটটিতে আছি এর নাম জয়মন্টপ গরুর হাট। এটি মূলত মানিকগঞ্জের সিংগাইর উপজেলার জয়মন্টপ এলাকায় অবস্থিত। ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকা-আরিচা মহাসড়কের হেমায়েতপুর থেকে সিংগাইর রোডে ৮-৯ কিলোমিটার সামনে আসলেই এই হাটটি পেয়ে যাবেন। রাজধানীর খুব কাছেই বলা যায় হাটটি। প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয় কেনাবেচা।
বাহ, সব এক সাইজের। হ্যাঁ কাকু, কত করে আনছিলেন? ও বেচা কেনা কেমন?
আনছিলাম 20টা,
বেচা কেনা হয়েছে ওটা?
বেচছি 6টা।
আপনি হাট কমিটির? আর একটু কথা কই। এই এখন তো ঈদের মার্কেটের জন্য কেনাকাটা করতেছি, বলো বেচা কেনা কেমন হইতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা মোটামুটি ভালো। বর্তমান অবস্থা দেশে হয়তো ঘাসের সংখ্যা বাড়তেছে, এই অবস্থায় যারা পালইয়া এরা বিশেষ করে বর্তমান হাটে আসা ধরছে, মোটামুটি ভালো বেচা কিনি। অনেক বিভিন্ন ধরনের গরু বিভিন্ন সাইজের আমাদের হাটে।
চাহিদা কোন গরুগুলো এখন বেশি?
চাহিদা পালইয়া গরুই বেশি।
মানে মাঝারি সাইজের যেগুলো কুরবানিতে রোজার ঈদে বেচা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, মাঝারি ছোট পালইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, 50, 55, 57, 60, 40, 45 এর ভিতরে বেচা কিনি বেশি।
ব্যাপারী যেগুলো গরু আনে কোন কোন এলাকার ব্যাপারীরা আসে?
এটা বিভিন্ন জায়গা থেকে আসে, নবাবগঞ্জ থেকে আসে, কোমরগঞ্জ থেকে আসে, কেরানীগঞ্জ থেকে আসে, জামালপুর থেকে আসে, মানিকগঞ্জ থেকে আসে।
ঢাকায় থেকে যদি কেউ কিনতে আসে তাহলে হাটে আসবে কোন দিক দিয়ে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে আসলে পরে সোজা সাভার হেমায়েতপুরের একই রোড, হেমায়েতপুর দিয়ে একদম এক রোডে আমাদের জয়মন্টপ স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, হেমায়েতপুর থেকে পশ্চিমে আসলে বোধহয় আমাদের জয়মন্টপ পেসবে।
জয়মন্টপ গরু হাট মানে কি বারে কয়টা থেকে কয়টা?
এটা হলো শুক্রবার, প্রতি শুক্রবার। আর সোমবার হলো শুধু ছাগল বিক্রি হয়, সোমবারে গরু হয় না।
শুক্রবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, সকাল থেকে একদম সন্ধ্যার পর পর্যন্ত আমাদের বেচা কিনে হয়।
গরু কিনলে হাসিল কত আর ছাগল কিনলে?
মাত্র 500 টাকা।
আর ছাগলে?
5 লাখ দিয়ে কিনলো 500 টাকা, 25,000 দিয়ে কিনলো 500 টাকা গরু প্রতি।
আচ্ছা, ছাগলে
হ্যাঁ, ছাগলে 6%।
দাম লাখের উপরে।
অন্যান্য এলাকায় যে আশপাশে যে হাটগুলো আছে তার সাথে হাটে কি দাম বেশি না কম, কি মনে হয়?
কম, এতে গরুর দামও কম, মনে করেন হাসিলও কম।
তো অর্গজে আছে তো 200 টাকা মাত্র।
হ্যাঁ, ওই জায়গায় মনে করেন গরু বিকে, ওই জায়গায় বাজারটা ভালো, ওই জায়গায় সবসময় গরু বিকে।
গরু বেচা যায় না, কেনা ওকে কম দামে কেনা যায়।
হ্যাঁ, কেনার জন্য ভালো, বেচা কেনার জন্য ভালো।
ওই হাটের তুলনায় হাটের দাম বেশি না?
হ্যাঁ,
তো ভালো আছেন না গো?
হ্যাঁ স্যার,
কয়টা আনছিলেন? যে ওই 6টা বেচছেন না?
20টা করে আসলে বাবা। হ্যাঁ না, এই ছোট পড়ে জামা।
হ্যাঁ বলো, ছেলে না আপনার নাকি? হ্যাঁ
এটা দাম চাই কাকা 67।
67। আচ্ছা, কয়টা বলি তো
কত দেবে কাকা? তা কিনুন যাইবো, তা কিনুন যাইবো।
ডবল কেন যায়।
কয়টা দিবেন কাকা?
তো মাগনা নজার পারলে যদি না পিটায় কেউ নজার পারলে ভালো না।
মাগনা বাবা, আমি তো আর মাগনা আনি নাই, আমি ওটাই দাম, আপনি ওটাই দেন নিয়েছেন।
ঠিক আছে, 67,000 টাকা দাম চাইলেন
বাবা আমার কাছে চাইছে 75।
আপনার কাছে চাইবি।
তাহলে ওই তো সাহস করে আমরা নোয়াইছেন, আপনি ওদের সাহস করে না কান তাহলে তো নিয়ে পারবেন না। এখন আটকা গরুর দাম বাইরে গেছে তো, এই কারণে কাস্টমার কম খাই গেছে।
ও ওই যে খামারে লেগে গরু কিনতেছে, আবার দাম কি একটু কমবো নাকি?
খামারে গরু কিনতেছে। এখন এটা ভাই বাজার বুঝা যে দাম কমবো না বাড়বো এখন বলতে পারব না। যেমন এই সপ্তাহ আমরা বাড়াই লইছি, সামনের সপ্তাহে ইনশাল্লাহ কমতেও পারে এরকম।
হুম,
আর এখন তো আর ধরেন বর্ডার লাইনে থেকে গরু আসে না।
বন্ধ।
হ্যাঁ, যদি গরু আসতো বর্ডার লাইনে থেকে তাহলে বোধহয় কিছু কম দিয়ে কিনুন যেত। এখন তো বর্ডার লাইনে আটকানো,
আপনার যে গরুগুলো এগুলো তো সব খামারের উপযোগী,
খামারি গরু, গৃহস্থ গরু, মানে আছে না অনেক গাইটাই পালে,
এগুলো নিয়ে ধরেন যে খামার উঠাইলে 6 মাস পরে সুন্দর একটা রেট পাবে।
হ্যাঁ তারা বিক্রি করে, সুন্দর একটা রেট বাড়ে।
কোন এলাকা ভাই বাড়ি আপনার?
মানিকনগর আমার।
ও, মানিকনগরের ব্যাপারে মনে বেশি। মুরব্বী
ওয়ালাইকুম সালাম।
কতগুলো আনছিলেন?
আনছিলাম তো 18টা ছিল,
বেচা কেনা হয়েছে কটা?
বেচা হয়েছে আছে আর 3, 6, 9, 10টা আছে।
কেমন কেমন দাম বেচছেন এগুলা?
বেশি লাখের উপরে বেচছি, আবার 90 বেচছি, 80,000-এও বেচছি, 85,000 আর কি ছোট দিন হয়েছে আর কি।
বেচা কেনা কেমন আসলে? বাজারটা কেমন?
বাজার আর কি এখন একটু কম কমই,
কম কমে না? কাস্টমার কম না?
কাস্টমার কম।
প্রতি হাটে কি এরকমই যায় কাস্টমার নাকি?
না, কত হাটে বেশি বেশি, কাল ওই হাটে ব্যাগকে ফিরে গেছিলাম।
একদিন গাড়ি ভাড়াই লস।
হ্যাঁ হো হো
এটা যা বেচছেন, বেচছিলেন কাকু না? কোনটা? বাহ সুন্দর গরু। কি কত বেচা হলো এটা গরু?
2 কম 70।
বাহ সুন্দর হয়েছে। পেঁয়াজ কত করে? আস্তে আস্তে আস্তে
ভেঙে না মানে ভেঙে খালি আপনি
আস্তে। 1,10,000।
না, বাজার ভালো না, বাজার খুব খারাপ।
আর এখন কি
বেচা কিনা না একবারে নেই। 12টা গরু আনছে, মধ্যে দুটো গরু বেচছে।
12টার মধ্যে দুইটা বেচছেন? আর 10টা করে নিয়ে দেবো যদি বেচা কেনা হয়।
কিছু করার নাই।
এক আট খারাপ পরে আর তো ভালো হয় না।
অবশ্যই সবার আর একরকম হয় না।
কোন এলাকা দেখি না আপনার গরুগুলা?
দিনাজপুর।
এই দিনাজপুর দেওয়ানছেন? বাহ, ওই এলাকার হাট কেমন?
ভালো।
খালি তো ভিডিও দিয়ে যে হাট কম, বাজার কম, বাজার কম।
না, ও এলাকায় বাজারে নেই বাবা। একবার নরে।
কি বেচা কেনা হয়েছে? গরু কিনতে আইসো?
হ্যাঁ বেচতে আইছো না? বেচো বেচো, মিষ্টি খাই যাও।
গরু আছে প্রচুর, কিন্তু এখন পর্তা হইতেছে না।
কি দাম বেশি মনে হয় না কম?
বেশি বেশি।
যারা বেচে এরা কয় কম,
গরুর মধ্যে 5,000 বেশি বাইরে গেছে।
কারণ কি এত বেশি হওয়ার হঠাৎ করে?
ঈদ সাইব আসতেছেন এখন, এখন কি আর বৃষ্টি বাদল আছে নাকি, বর্ষা আছে নাকি? এখন তো বাড়বই।
আবার চোখে ঘাস হইতেছে এখন।
ঘাস হইতেছে, কারো ঘাস হয়ে গেছে, এখন দাম বাড়বই।
এটা কত যাইতেছেন কাকু?
কাকা এটা দাম 30,
38 না?
36 দিন।
37 দিয়ে দিবেন না?
বাচ্চা দেশের বাচ্চা।
হ্যাঁ একবার দেশাল। হুম, কোনটা বেচা কেনা হইলো কাকু? কোনটা বেচা কেনা হইলো? কোনটা বেচা কেনা হইলো? দুইটা না? কত বেচা কেনা হইলো?
1,34,000। হ্যাঁ
দুইটা 1,34,000।
পছন্দ মানে লাখের মধ্যে নিতে চাইছিলাম লাল গরু, তা একটু বেশি লাগে।
এখন কি আজকে কিনবেন বাড়াইয়া নাকি আরো দু হাট ঘুরে সামনে দু একটা হাট দেখবেন?
না, এরপরে কেনা হবে, আজকে আর কেনা হবে না একটু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খোদা হাফেজ, ভালো থাকুন।
এখন বেশি হওয়ার কারণটা কি?
বিষয়ের কারণটা তো সঠিক জানা যায় না, হয়তো এখন ক্রেতা বেশি।
সব দাঁতে না।